সুন্দর হবে, চলো সুন্দর হবে, চলো সুন্দর হবে, চলো। বন্ধুরা এখানে কিন্তু কালিদির হোটেলে চলে এসেছি। কালিদির হোটেলে ভিজে ভিজে কিন্তু ভিডিওটা করছে। আর এখানে কিন্তু উর্মিলাকে দেখেছে সবাই, মানে ব্লগার ভাইরা এসে ভিডিও করছে, এখানে ঘিরে ধরেছে। এখানে যাওয়ার উর্মিলাকে নিয়ে যে আমি একটা ভিডিও করবো সেই চান্সটা পাচ্ছি না। আর এখানে কিন্তু কালিদি হোটেল বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু উর্মি, আমি একটু ভিডিও করার চান্স পাবো? দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে কিন্তু। দাদা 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 আমি একটু চান্স পাবো দাদা?
চলো, এই ছিল আম সিদ্ধর ভিডিও নাকি?
দেখতে পাচ্ছ আমি কিন্তু যাওয়ার চান্সই পাচ্ছি না। আমি একটু চান্স পাবো? উর্মিলার সামনে উর্মিলা কিন্তু এখানে মনে হচ্ছে ডালের ভিতর জল দিয়ে দিল। আর এখানে কিন্তু আম, উর্মিলা এটা কি বললে? আম সিদ্ধ হচ্ছে চাটনি করার জন্য, এখানে কিন্তু জল দিয়ে দিল। বাপরে, ভিডিও করার জন্য লাইন দিয়ে ভিডিও করতে হলো উর্মি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু সেই মিষ্টিদির হাতে লাল লাল ঝাল ঝাল মটন কষা হচ্ছে। আর এখানে কিন্তু মিষ্টিদি খুশ মিজাজে, সুন্দর একটা মিজাজে কিন্তু দাঁড়িয়ে রয়েছে গরমে। গরমটা এখন আপাতত একটু কমে গেছে, কেননা বৃষ্টি হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ও মিষ্টিদির মুখটা কিন্তু সেই লাল লাল ঝাল ঝালের মতনই রাখছি, একটু রাগ রাগ, হালকা রাগ রাগ, বেশি না, কেন গরমে এখানে এতক্ষণ গরম ছিল। তা চলো মিষ্টিদির মটন দেখলে সব রাগ কমে যাবে। মিষ্টিদির মটন হচ্ছে লাল লাল ঝাল ঝাল মিষ্টিদির হাতের মটন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। মিষ্টিদি একটু হাসো, ও মিষ্টিদি হাসিটা দেখো খালি। মিষ্টিদি একটুখানি হাসো এদিকে। ও মিষ্টিদি, দেখতে পাচ্ছ মিষ্টিদির সেই লাল লাল মুখটা গরমে লাল হয়ে গেছিলো, এখন ঠান্ডায় কিন্তু আবার সুন্দর হবে। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু কালিদির হোটেলে চলে এসেছি। কালিদির হোটেলে ভিজে ভিজে কিন্তু ভিডিওটা করছে। আর এখানে কিন্তু উর্মিলাকে দেখেছে সবাই, মানে ব্লগার ভাইরা এসে ভিডিও করছে, এখানে ঘিরে ধরেছে। এখানে যাওয়ার উর্মিলাকে নিয়ে যে আমি একটা ভিডিও করবো সেই চান্সটা পাচ্ছি না। আর এখানে কিন্তু কালিদি হোটেল বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু উর্মি, আমি একটু ভিডিও করার চান্স পাবো? দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে কিন্তু।
কালিদি বলছিল যে আমার নাকি আমার আম মাখা খাওয়াবে।
দাদা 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 আমি একটু চান্স পাবো দাদা?
চলো, এই ছিল আম সিদ্ধর ভিডিও নাকি?
দেখতে পাচ্ছ আমি কিন্তু যাওয়ার চান্সই পাচ্ছি না। আমি একটু চান্স পাবো? তা চলে আসলো। আর এখন কিন্তু আমি চান্স পেয়ে চলে আসলাম উর্মিলার সামনে। উর্মিলা কিন্তু এখানে মনে হচ্ছে ডালের ভিতর জল দিয়ে দিল। আর এখানে কিন্তু আম, উর্মিলা এটা কি বললে? আম সিদ্ধ হচ্ছে চাটনি করার জন্য, এখানে কিন্তু জল দিয়ে দিল। বাপরে, ভিডিও করার জন্য লাইন দিয়ে ভিডিও করতে হলো উর্মি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু সেই মিষ্টিদির হাতে লাল লাল ঝাল ঝাল মটন কষা হচ্ছে। আর এখানে কিন্তু মিষ্টিদি খুশ মিজাজে, সুন্দর একটা মিজাজে কিন্তু দাঁড়িয়ে রয়েছে গরমে। গরমটা এখন আপাতত একটু কমে গেছে, কেননা বৃষ্টি হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিষ্টিদি একটু চেহারাটা দেখা দাও মুখটা। ও মিষ্টিদির মুখটা কিন্তু সেই লাল লাল ঝাল ঝালের মতনই রাখছি, একটু রাগ রাগ, হালকা রাগ রাগ, বেশি না, কেন গরমে এখানে এতক্ষণ গরম ছিল। তা চলো মিষ্টিদির মটন দেখলে সব রাগ কমে যাবে। মিষ্টিদির মটন হচ্ছে লাল লাল ঝাল ঝাল মিষ্টিদির হাতের মটন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। মিষ্টিদি একটু হাসো, ও মিষ্টিদি হাসিটা দেখো খালি। মিষ্টিদি একটুখানি হাসো এদিকে। ও মিষ্টিদি, দেখতে পাচ্ছ মিষ্টিদির সেই লাল লাল মুখটা, গরমে লাল হয়ে গেছিলো, এখন ঠান্ডায় কিন্তু আবার।